হ্যালো ছোট্ট বন্ধুরা, সরেয় সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ধীরে চলে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।